তো আপনারা যদি বিট ম্যাপে ভিজি একশো তিপ্পান্ন, এটা হ্যাঁ খুব বেশি হয়ে যাচ্ছে, খুব বেশি হয়ে যাচ্ছে, ওই ভিজি একশো তিপ্পান্ন এইটার যদি ভিট ম্যাপ বের করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে সবগুলো এনসি লাইন, আর দাদা একটা গ্রাউন্ডের লাইন ওই যে ক্র্যাক করে ফেলছে, ওটা গ্রাউন্ডের লাইন। এই যে প্রথমবার, তারা তো প্রথমবার, এগুলো বেশিরভাগই এনসি লাইন। আপনারা যদি খেয়াল করেন যে বাকিগুলো আছে, যেমন এই যে একটা গ্রাউন্ডের লাইন ক্র্যাক করছে, যে এটা গ্রাউন্ডের, এই যেমন এইটা গ্রাউন্ডের, এই যে এই ব্লেডটা কিন্তু ধার থাকে, তো এই ব্লেডটা আমরা একটু কাজ করে নেই। এই যে আমি একটু হাতের মধ্যে দেখাই, এটা আসতেছে না, এই যে এটা, তো এটারে আপনার একটু কি করতে হবে, এই যে এই যে এই যে এরকম সিরিজের উপরে একটু ধারটা কি করতে হবে, ভেঙে নিতে হবে যে এরকমভাবে, নাহলে আপনার এই বোর্ডের প্রিন্ট সহ নষ্ট হবে। এখন আমি আপাতত আমি আমার স্ক্রাপারটা দিতেছি, এটারে ধার ভেঙে নিতে হবে, নাহলে এই সমস্যাটা হবে আপনার। এই যে এই স্ক্রাপারটা দিয়ে আপনি যদি কাজ করেন দেখবেন যে এই যে বোর্ডে এটা ধার ভাঙা ভাঙা আছে, এই যে এটা ধার ভাঙা আছে। এবং খেয়াল করেন এই যে পিছনের দিক থেকে, এই যে এটা খেয়াল করেন, এই যে পিছন দিক দেখছেন রাউন্ড শেপ করা, এই যে ধার ভাঙা দেখছেন, এটা ধার ভাঙা, কিন্তু এটা কিন্তু একদম নতুন। এই যে কোনাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে দেখছেন, এই যে এই কোনা কিন্তু আমি ঠিক কিছুক্ষণ আগে ঘষা মারছি। তো এইটা আপনার একটু ধারটা ভেঙে নিতে হবে, নাহলে কিন্তু স্ক্র্যাপারে এই এই যে ওনার যে প্রবলেমটা, কারণ এই প্রবলেমগুলো আমরা হয়েছে আমরা জানি, এই জন্য আমরা বুঝতে পারছি যে উনি যখন কাটছে তখন এইটা কি হয়েছে, এটা দেখা গেল একটু রাং ছিল, উনি বাড়ি মারছে, রাং বাসে ছিঁড়া চলে গেছে, কোনো সমস্যা নেই, এগুলো গ্রাউন্ডের লাইন। আর বেশিরভাগ যেগুলো ওকে লাইন এগুলো ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবং পরেরগুলো যখন উঠাবে তখন আরও ভালো উঠবে, প্রথমটা তো এই জন্য এরকম হয়েছে।